আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমরা বাড়ির সকলে মিলে পিকনিক করেছিলাম। তো দেখেন এই যে পিকনিকের প্রস্তুতি প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো দেখেন এদিকটায় কাটাকাটি শুরু হয়ে গেছে, পেঁয়াজ, তারপর বিভিন্ন ধরনের মশলা, এগুলা মানে প্রস্তুতি চলতেছে। তো এই যে দেখেন, তো বন্ধুরা আমি এই জায়গায় ভিডিও করার সময় সবাই আমাকে বলেছে যে মানে ক্যামেরার সামনে যেন ওরা না আসে, সেজন্য আর কাউকে দেখাতে পারি নাই। তো সবাই তো আর ক্যামেরার সামনে আসাটা ই মনে করে না, ভালো মনে করে না, অনেকে সংকোচ মনে করে, সেজন্য আর ওগুলোই করি নাই। তো দেখেন বন্ধুরা, এদিকটায় যে চুলা বানানো হয়ে গেছে, তারপরে যে পাতিলও বসানো হয়ে গেছে। তো পাতিলে এখনও রান্না করা শুরু হয় নাই, তো এই পাতিলটাই মূলত রান্না করা হবে। তো বন্ধুরা দেখেন এই যে এই পাতিলটাই মূলত রান্না করা হবে। আর এই যে বালতির মধ্যে বালতিতে ই আছে, মাংস আছে। আর দেখেন কি সুন্দর একটা পরিবেশ, আশেপাশে হচ্ছে বিল, তারপর চারদিকে ক্ষেত। তো খোলামেলা পরিবেশে আমরা এই পিকনিকটা করব আজকে। তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এই যে দেখেন এদিকটায় আমরা মাংসটা কড়াইতে রান্না করে নিতেছি আগে, যেহেতু পাতিলে মাংসটা ই করলে পোলাওটা ই করা হবে না। তো আজকে রেসিপিটা হচ্ছে আমাদের গরু মাংস দিয়ে তারপর বিরিয়ানি পাকাবো। তো এই যে দেখেন আমাদের দেবররাও কিন্তু আমাদের সাথে সহযোগিতা করতেছে। তো এই যে দেখেন ওকে বলতেছি যে তুই একটু নাড়াচাড়া কর। তো ও দেখেন লাড়া আমার কথাটা রাখলো, ও পারে না কিন্তু তারপরও দেখেন আমার কথাটা রাখলো। তো এদিকটা এদিকে আছে যে দেখেন এগুলো হচ্ছে মশলা, তো যেগুলো লাগে আর কি, যে মশলাগুলো। তো ওদিকে দেখেন আমার ছেলেরা খেলাধুলা করতেছে, বাড়ির ছোট সদস্যরা। আর যে দিকটায় সকলে বসে আছে। আর এই যে এই দেবরটাকে বলতেছি যে আপনি বসে বসে লাড়াচাড়া করেন। তো দেখেন তারপর আমি আবার এদিকটায় চলে এসেছি। এই যে দেখেন বিলের পাড়ে যেহেতু আমরা পিকনিক করতেছি, তো দেখলাম যে ওরা জ্বালা ভাঙতেছে। তো এগুলা আলি বলে, আইল আলি, ধান লাগানোর যে চারা কিংবা আলি, ওগুলা ভাঙতেছে, মানে উঠাইতেছে আর কি। তো দেখেন কি সুন্দর একটা দৃশ্য। তো বন্ধুরা গ্রামে কিন্তু এখন এগুলোই চলতেছে, ধান লাগানো কাজ তো যেহেতু শুরু হয়ে গেছে, তো সেজন্যে এইরকমই হইতেছে যে যার যার ক্ষেত আছে ওরা এইভাবে আলিগুলা উঠাইতেছে। তো এই যে দেখেন বন্ধুরা, তারপরে দিকটায় আমরা এই যে পোলাওটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখেন মাংস তরকারিটাও হয়ে গেছে। তো দেখেন এই যে এদিকে আমরা এই যে পোলাওটা বসিয়েছি, তো আমরা মাটি গর্ত করে তারপর এটাতে রান্না মূলত করা হইতেছে। আর এই যে দেখেন এদিকে আছে যে পেঁয়াজগুলা ভেজে রেখেছিলাম ওগুলা।
তো তো বন্ধুরা, বিলের দ্বারা এইরকম প্রকৃতির পরিবেশের মধ্যে কিন্তু পিকনিক করা অনেক ভালো লাগে। তো কে কে এই বছর পিকনিক খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর এই যে দেখেন পোলার মধ্যে আমরা এই যে মাংসটা দিয়ে দিয়েছি। তো শীত সিজনে কিন্তু এইরকম পিকনিক খেতে সকলেরই ভালো লাগে। তো আমরা বাড়ির সদস্যরাই মিলে এই পিকনিকটা করেছিলাম। তো দেখেন সবাই কিন্তু হাতে হাত লাগিয়ে কাজ করতেছে। তো এই পিকনিকের মূলত মজাটাই হচ্ছে একসাথে কাজ করে তারপর রান্না করে একসাথে বসে খাওয়া খাওয়া দাওয়া করাটা অনেক ভালো লাগে। তো দেখেন এই যে আমাদের বিরিয়ানি প্রায় হয়ে এসেছে। তো এখন আমরা এই যে এগুলা মাংসগুলা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা কারা কারা এই পিকনিক খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন। তো দেখেন এই যে এদিকটা আমাদের রান্না শেষ, আর বাচ্চারা এই যে অলরেডি বসে গেছে, ওরা খাবার শুরু করে দিয়েছে। তো আমাদের বিরিয়ানি রান্নাটা অনেক সুন্দর হয়েছিল, মজাও হয়েছিল। তো দেখেন আমাদের ছোট সদস্যদের আগে খেতে দিয়েছি, ওরা যেহেতু ছোট খুব তাড়াহুড়ো করতেছিল সেজন্য ওদেরকে আগে দিয়েছি। তারপরে এদিকটা আমাদের বড় যে সদস্যগুলো আছে ছেলেরা, তো ওরা এই পাশটায় বসবে। তো আমি ভিডিও করতেছি বিদায় ওরা বসে নাই, তারপরে বসবে। তো বন্ধুরা, খাওয়া দাওয়াটা বড় কথা না, তো একসাথে হাত হাতে হাতে হাত লাগিয়ে কাজ করে তারপর আমোদ ফুর্তি করে খাওয়া দাওয়াটা অনেক ভালো লাগে। তো ওই যে দেখেন আমার আমাদের বিরিয়ানির কালারটা কীরকম হয়েছে, তো ওটা আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন যে এদিকটায় পরিবেশটা আপনাদের কাছে একটু শেয়ার করলাম। দেখেন এই যে বিলের, তো দেখেন এই যে এরকম খোলামেলা পরিবেশে কিন্তু পিকনিক খেতে অনেক ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। তো দেখেন বন্ধুরা একটা জিনিস, এই যে একটা জামাতির লোকেরা মিছিল করতেছে, তো সেটা আপনাদের শেয়ার করলাম। তো আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।